জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কি কি খেতে বললেন, কি কি খেলে আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য ভালো হয়। যারা নিরামিষ খান তাদের জন্যই আজকের এই ভিডিও। আর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন যে আমাদের কি খেলে চোখ ভালো থাকে, কি খেলে পেট পরিষ্কার হয়, কেমনভাবে কি খেলে আমাদের প্রোটিনের অভাব পরিপূরিত হয়। তো আজকে আমি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ করছি, আর এই প্রসঙ্গটা বিশেষ করে আলোচনা প্রসঙ্গ 12 এবং আলোচনা প্রসঙ্গ 13-তে আছে। তো চলুন, আমরা যারা আমিষ খাদ্য গ্রহণ করি তারা অবশ্যই তো মাছ মাংস খায়। তাহলে মাছ মাংসের পরিবর্তে এমন কি খাদ্য আছে যেটা খেলে মাছ মাংস না খাবার যে একটা প্রোটিনের অভাব, সেই প্রোটিনের অভাবটা কোন খাদ্য পরিপূরণ করবে, মাংসের পরিবর্তে আমাদেরকে কি খেতে হবে, এই নিয়েই আজকের আলোচনা। একবার শ্রী শ্রী ঠাকুর বললেন, রান্না কত রকমের বলেছি, অমন 200 রকম 500 রকম বলেছি, লিখে রাখলে একখানা বই হয়ে যেত। এটা আমি আলোচনা প্রসঙ্গের 12 থেকে পড়ছি। শ্রী শ্রী ঠাকুর বলে চললেন, পোস্ত বাটা, ডাল বাটা, চাল বাটা ও নারকেলের দুধ মিশিয়ে শাকের সঙ্গে রান্না করলে ভালো হয়। চাল অল্প দেওয়া লাগবে। আমরা পিটেলি দিই, কিন্তু চিনে বাদাম বা তিল বেটে ও চাল বেটে যদি দিই তাহলে খুব পুষ্টিকর হয়, প্রোটিনটা পাওয়া যায়, মাংসের থেকে জোর বেশি হয়। ননিমা বলছেন, কাঁঠালের বিচি সিদ্ধ করে পিটেলি দিয়ে বড়া করলে ভালো হয়। মাংসের থেকে জোর বেশি হয় কোন খাদ্যে? এটা হচ্ছে একটা প্রশ্ন আপনাদের আমি বললাম। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যে রেসিপিটা দিয়েছেন সেটা করা যেতে পারে। মাংস না খেলেও এটা খাওয়া যেতে পারে। মাংস খেলে যে জোর বাঁধে, এটা খেলেও কিন্তু তার চেয়ে বেশি জোর বাঁধে। শ্রী শ্রী ঠাকুর বললেন, কাঁঠালের মুসড়ো ভালো করে রান্না করতে পারলে ঠিক রুই মাছের ঝোলের মতো হবে, কেবল মাছের গন্ধ থাকবে না, এই যা। প্রফুল্লদা বললেন, আপনি কি রুই মাছ খেয়েছেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, বাহ, খেয়েছি না, আমি তো একসময় মাছ খেতাম। সুরেন্দা বললেন, মাছ ছাড়লেন কেন? তো শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই যে গল্প করেছি, দেখলাম মাছ খেয়ে পারা যায় না, একদিন খেলে অন্তত 14 দিন পর্যন্ত গোলমাল চলে, অনুভূতির ধারা কেটে কেটে যায়। আমি যদি মাছ টাছ না খেতাম তাহলে আরও ভালো থাকতাম, চোখের যে ডিফেক্ট হয়েছে তা হতো না। সুরেন্দা বললেন, অনেকে বলে মাছ খেলে চোখ ভালো থাকে। শ্রী শ্রী ঠাকুর বললেন, ও একেবারে মিথ্যা কথা, চোখের পক্ষে ভালো হলো ঘি। সুরেন্দা বললেন, লিভার খারাপ হলে ঘি সহ্য হয় না। ঠাকুর আমাদের বললেন যে লিভার ঠিক করে নিতে হয়, তার জন্য ভাতের পাতে একটা তেতো অবশ্যই রাখা ভালো। তার মধ্যে আপনি করলা খেতে পারেন, উচ্ছে খেতে পারেন, গিমা শাক খেতে পারেন, কুলেখাড়া নয় হেলেঞ্চা, আর না হলে ব্রাহ্মী, এর মধ্যে কোনো না কোনো শাক রোজ খেতে হবে। একটা তেতো খেলে আমাদের লিভারের পক্ষে ভালো। করলা খাওয়া যেতে পারে, এখন এই বসন্তকাল, এখন নিম কচি খাওয়া যেতে পারে। নিম কচিকে যেভাবে খুশি আপনি খেতে পারেন, আলুর সাথে মেখে খেতে পারেন, ভেজে খেতে পারেন, বাটি করে খেতে পারেন, অনেকে আবার উনুনের মধ্যে পড়িয়ে একদম টেস্টি করেও খায়, তো যেটা আপনার খুশি। আর গিমে শাক, কুলেখাড়া আর ব্রাহ্মী না হয় হেলেঞ্চা, এগুলোর মধ্যে শ্রী শ্রী ঠাকুর যে কোনো একটা পাতে রেগুলার খেতে বললেন। এ করলে আমাদের যে লিভারের অসুস্থতা থাকে সেটা ভালো হয়ে যায়। এরপর শ্রী শ্রী ঠাকুর বললেন যে এইসব শাক নিয়মিত খেলে লিভার টনিকের কাজ করে, এতে পেট ঠান্ডা রাখে, স্নায়ু পুষ্ট করে। তিল বাটার মধ্যে যথেষ্ট প্রোটিন পাওয়া যায়। বেলের শাঁস রাতে জলে ভিজিয়ে পরের দিন সকালে সেই জল খেলে পেটের পক্ষে খুব ভালো হয়। শুধু খাদ্য নিয়ন্ত্রণ অনেক কিছু করতে পারে। ডাল অর্ধেক, তিলবাটা অর্ধেক একটা কাপড়ে বেঁধে ভাত রান্নার সময় ভাতের হাঁড়িতে দিয়ে সিদ্ধ করে একটু ঘি বা তেল, নুন ও কাঁচা লঙ্কা দিয়ে খেতে বেশ পুষ্টিকর। পেট ভালো না থাকলে এটা খাওয়া উচিত নয়। সুস্থ অবস্থায় এটা কোষ্ঠ পরিষ্কারে সাহায্য করে। এরপরে সুরেন্দা প্রশ্ন করলেন যে ডালের মধ্যে পেটের পক্ষে ঠান্ডা কোনটা? শ্রী শ্রী ঠাকুর বললেন, মুগ ডালের সব গুণ, দোষ একটু বায়ু করে, কাঁচা মুগই ভালো, ভাজা মুগ তার থেকে একটু খারাপ। ডাল কেমনভাবে পাক করা ভালো? সুরেন্দা প্রশ্ন করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, সাধারণত একটু ঘন ডালই ভালো, পেট একটু খারাপ হলে ডালের ঝোল ভালো, ভাত ডাল ভালোভাবে সিদ্ধ হওয়া চাই। সুরেন্দা বললেন, কোন ডাল লিভারের পক্ষে ভালো? শ্রী শ্রী ঠাকুর বললেন, ডাল বলতেই তো প্রোটিন, লিভার বললেই তিতো ভালো। ননিমা বললেন, কলমের আমের বিচি থেকে যে আম হয় তা কেমন? শ্রী শ্রী ঠাকুর বললেন, কলমের দোষ আস্তে আস্তে কমে। এর এই আলোচনাটা শেষ হলো। পরে শোনাচ্ছি ঠাকুর আর কি কি খেতে বলেছেন। দেখুন, আমাদের অনেক সময় স্নায়ু দৌর্বল্য থাকে। স্নায়ু দৌর্বল্য রোগে শ্রী শ্রী ঠাকুর বললেন যে তেঁতুল বিচির শাঁসের হালুয়া খাওয়ালে ভালো হয়। এমন খাওয়া লাগবে যা হজম হয়। আচ্ছা, কলা খাওয়া ভালো, মধু খাওয়া ভালো। যাদের স্নায়ু দুর্বল তাদের কিন্তু প্রত্যেককেই মধু খেতে হবে। একবার শ্রী শ্রী ঠাকুরকে এক মা বলছেন, নিরাশ হয়ে পড়েছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, নিরাশার কথা ভেবে লাভ নেই, যাতে সুবিধা হয় না তা ভাবতে যাবে কেন, বরং একটু রান্না বাড়া করবি, ইচ্ছা মতো বেড়াবি, কাজকর্মের মধ্যে সামঞ্জস্য আনবি, যাহা ধাই তাই পাই, বিধি কারো বাম নয়। লক্ষ্য রাখবি কারো যেন পেট গরম না হয়, খাওয়াটা যেন উত্তেজক না হয়, অথচ পুষ্টিপ্রদ হয়। রোজ কোনো না কোনো প্রকার তিতো খাবে।
মেয়ে ছেলের বড় দায়িত্ব। ওই মা বলছেন, মাছ মাংস না খেলে নাকি স্বাস্থ্য ভালো থাকে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, না খেলেই ভালো থাকে, খেলে অল্পায়ু হয়ে পড়ে। এরপরে মা বলছেন, প্রোটিনের অভাব হয় তো? শ্রী শ্রী ঠাকুর বলছেন, সুসিদ্ধ ডাল, তিল বাটা, চিনে বাদাম বাটা খুব ভালো প্রোটিন। দুধের কথা তো আর কলামই না, দোয়ারে চা খায়, তার চাইতে রোজ এক কাপ দুধ যদি আস্তে আস্তে চুমুক দিয়ে খায় তাতে বরং ভালো হয়। এতে মা আয়ু বাড়ে, অবশ্য হজম হয় এমনভাবেই খাওয়া চাই। স্বাস্থ্যের দিক দিয়ে আরও একটা কথা মনে হয়, চাল ধোয়া জল না ফেলে তাতে ভাত রান্না করা ভালো, মাড় না গালাই ভালো। তরকারিতে নুন দেওয়া উচিত নামাবার আগে, বেশি আগে দিলে ওর গুণ নষ্ট হয়। তরকারিতে মিষ্টি দিলে তরকারির সুগার নষ্ট হয়, মানে তরকারির যে মিষ্টতা সেটা নষ্ট হয়ে যায়, তাই তা ভালো নয়। এভাবে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন। তাহলে আপনারাই দেখুন, আমরা যে মাছ মাংস খাচ্ছি না, আমরা স্বস্থয়িনী ব্রত নেওয়ার পর মাছ মাংস পেঁয়াজ রসুন সম্পূর্ণভাবে ছেড়ে দিই, এতে করে তো সাধারণভাবেই আমাদের প্রোটিনের অভাব হতেই পারে, তাই না? তো প্রোটিনের অভাব যাতে না হয় তাই আমাদের পরমদয়াল এই জিনিসগুলোকে খেতে বললেন এবং মাংসর থেকে জোর বাঁধে এমন খাদ্যের তালিকাও কিন্তু আমাদের দিয়ে দিলেন। এরপর খাওয়াটা আমাদের কাছে, আমরা এরপরে ঠিকভাবে রান্না বান্না করে সদাচার পালন করে যদি খাই তাহলে আশা করি আমরা সুস্থ থাকব। শ্রী শ্রী ঠাকুর বললেন, মাছ মাংস পেঁয়াজ রসুন ইত্যাদি খেলে স্নায়ু উত্তেজিত হয়, তাতে সূক্ষ্ম সাড়া ধরা যায় না, ধরতে পারলেও ধরে রাখা যায় না। যারা এই সব করে তারা ঠাওর পায়। কেষ্টদা বললেন, রামকৃষ্ণদেব শেষের দিকে ছেড়ে দিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওটা বজায় রেখে পারা যায় না। জনৈক দাদা বললেন, বাঙালি মাছ ছাড়া চাই না। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি বলি যাই করো, যদি তাকে ভালোবাসো নাম করো, সেই ভালোবাসার লোভই একদিন ছাড়িয়ে দেবে, তবে ওশালার জিনিস ভালো না। উক্ত দাদা বললেন, মায়েরা ছাড়তে চায় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, বুঝিয়ে বলতে হয়, সদাচার পালন করা ভালো। আধ্যাত্মিক, মানসিক, শারীরিক সদাচার তিনটেই পালন করলে ফল ভালো পাওয়া যায়। একটা করলাম আরেকটা করলাম না, তাতে হয় না। আমরা এমন যদি ভালোবাসি কাউকে যে সে প্রবৃত্তির চাইতে বড়, তখন তার ক্ষতি হয় যাতে, তা কি করে করি? ছেলেকে ভালোবাসে মা, ছেলের অসুখ সারানোর জন্য যদি বলে মাছ খেও না, তা কিন্তু অনায়াসেই পারে। পরমপিতাকে যদি তেমনই ভালোবাসি, তার বিধান মানতেও তেমনইভাবে ইচ্ছা করে। ছলে বলে কৌশলে যেমন করে পারো তার অন্তরের ভাব ভালোবাসার স্পর্শ লাগাই দাও, আপনিই ধরে যাবে, সব ঠিক হয়ে যাবে। পরমপিতার জন্য নিজেকে যে যেমনভাবে প্রস্তুত করে, পরমপিতার ধারা তার উপর তেমনিভাবেই আসে। আজকের আলোচনাটা আমার এটাই ছিল যে খাবার আমাদেরকে কিন্তু ঠিকভাবে খেতে হবে। খাদ্য থেকে সমস্ত রোগ জ্বালা আসছে। আপনারাও কিন্তু এইভাবেই খাদ্য গ্রহণ করুন। যারা মানে নিরামিষাশী তারা এইভাবেই খাবার খান, তাহলে শরীরে প্রোটিনের অভাব হবে না, স্বাস্থ্য ভালো থাকবে, কোষ্ঠ পরিষ্কার হবে, আর তার সাথে সাথে শরীরও তাজা থাকবে। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।